প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে ব্রিটিশ ভারতের অন্যতম কাপড় কল আমাদের ওই কুষ্টিয়ার মোহিনী মিলটি দেখাবো। চলুন দেখা যাক। কিন্তু কালের পরিমাণে আজ সেটি বন্ধ হয়ে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে অনেক বছর ধরে। এখানে যে উৎকৃষ্ট মানের কাপড় তৈরি হতো তা এশিয়া মহাদেশের কোথাও হতো না। এই মোহিনী মিলের উৎপাদিত কাপড়ের সুনাম সেই সময় উপমহাদেশের ঘনিষ্ঠ ছড়িয়ে পড়ায় বিশ্বের ব্যাপক ছড়িয়ে পড়ে। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুষ্টিয়া শহরের মিলপাড়ায় অবস্থিত মোহিনী মিল। মিলের প্রতিষ্ঠাতা ছিলেন মেহেদী মোহন চক্রবর্তী, যিনি কুষ্টিয়া কুমারখালী থানা মোড়াগাছা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। মেহেদী মোহনের পিতার নাম ছিল কৃষ্ণলাল চক্রবর্তী এবং মাতার নাম ছিলেন ভগবতী দেবী। ম্যাজিস্ট্রেট হিসেবে প্রথম পোস্টিং ছিলেন নোয়াখালী, ডেপুটি ম্যানেজ এবং বিচারক হিসেবে পরবর্তীতে মোহিনী মোহন ফরিদপুর সহ অবিরত বাংলাদেশের বিভিন্ন জেলায় দায়িত্ব পালন করেছিলেন। উনিশশো চুরানব্বই সালে ভাগলপুর জেলায় ম্যাজিস্ট্রেট হিসেবে মোহিনী মোহন অবসর গ্রহণ করেন। চাকরি জীবন শেষে মোহিনী মোহন চক্রবর্তী ব্যবসার জন্য মোহিনী মিল নামে এই কাপড় কলটি প্রতিষ্ঠাতা করেন। মিলটি বন্ধ হয়ে গেছে, কিন্তু ভবনগুলো এবং যন্ত্রপাতি এখনও জর্জরিত অবস্থায় এই মিলের ভিতর রয়ে গেছে। উনিশশো আট সালে মাত্র আটটি তাঁত যন্ত্র নিয়ে মোহিনী মোহন চক্রবর্তী এই মোহিনী মিল যাত্রা শুরু করেছিলেন। তিনি বেছে নিয়েছিলেন তৎকালীন নদিয়া জেলা কুষ্টিয়া মহকুমার এই জায়গাটি। কুষ্টিয়া এই জায়গাটি নির্বাচন করার অনেকগুলো কারণ ছিল। সেটি সময় ওই স্থানটি বৃহত্তম কুষ্টিয়ার অঞ্চলের প্রধান প্রাণকেন্দ্র ছিল। মিলটির পাশ দিয়ে বয়ে গেছে গড়াই নদী এবং গড়াই নদীতে ছিল সম্ভবত ছিল একটি নদী বন্দর। সেই সময় নদীভিত্তিক পরিবহন ব্যবস্থা বেশ জনপ্রিয় ছিল। বিশেষ করে এখন থেকে নদীপথেই এই মোহিনী মিলের উৎপাদিত সুতা এবং বস্ত্র নদীপথে কলকাতা সহ বিভিন্ন স্থানে পৌঁছে যেত। মিলটির প্রতিষ্ঠার অল্প দিনের মধ্যে মিলটি লাভজনক প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়। উনিশশো আট সালের মধ্যে প্রতিষ্ঠানটি একশো একর জায়গার বিস্তৃত লাভ করে। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতার পর মহামান্য রাষ্ট্রপতির আদেশ বলে মিলটির জাতীয়করণ করা হয়। প্রতিষ্ঠান কিছুদিন চলার পর আবার বন্ধ হয়ে যায়।
মিলটির ভবনগুলো এবং ভবনগুলোর ভিতরে সেই আমলের যন্ত্রপাতি এখনও পরিত্যক্ত অবস্থায় রয়ে গেছে। বর্তমান এই মিলটির বন্ধ অবস্থায় বাংলাদেশ সরকার বস্ত্র এবং পাট মন্ত্রণালয়ের অধীনে আছে। এখন এখানে শুনশান নীরবতা, কিন্তু এক সময় এই মিলের শ্রমিক, কর্মচারী এবং ব্যবসায়ী নিয়ে এখানে চাঁদের হাট বসত। এটি মোহিনী মিলের প্রবেশের প্রধান ফটক। সরকারের নিয়োগকৃত কিছু নিরাপত্তা রক্ষী ছাড়া এখানে আর তেমন কোনো লোকজনের সমাগম নেই। এই মোহিনী মিলের পাশে অবস্থিত কুষ্টিয়া বড় রেল স্টেশন। এই স্টেশনে সেই সময় কলকাতা থেকে ট্রেন আসতো এবং চলে যেত যমুনা পদ্মার মিলিত স্থান গোয়ালন্দ ঘাট পর্যন্ত। ওই সময় কলকাতা শিয়ালদহ রেলওয়ে স্টেশন থেকে কুষ্টিয়া বড় বাজার রেলওয়ে স্টেশন পর্যন্ত কয়েকটি রেল বগি রিজার্ভ করে আনা হতো এই মোহিনী মিলের সুতা এবং কাপড় নেওয়ার জন্য। অন্যদিকে বড়বাজার গড়াই নদীর ঘাটে বড় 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 নৌকা করে দেশের বড় বড় ব্যবসায়ীরা মোহিনী মিলের সুতা এবং কাপড় নিয়ে আসতেন এইখানে। এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।